অথবা স্পাইনাল ক্যানেলে ব্লক আছে, অথবা পায়ের দিকে যে নার্ভগুলি যাচ্ছে সেই নার্ভগুলির ছিদ্রগুলি ন্যারো হয়ে আছে। প্রিয় দর্শক, এই সমস্যা হলে ভয় পাওয়ার কিছু নেই। আজকে কিছু ব্যায়াম শেখাবো, যে ব্যায়ামগুলি করে আপনি বাসায় বসে এটি সমাধান করতে পারবেন। Hi viewers, welcome back to another video. আজকের ভিডিওতে স্পাইনাল ক্যানেল স্টেনোসিস নিয়ে কিছু ব্যায়াম শেখাবো। প্রিয় দর্শক, আমাদের মাঝে অনেকেই আছে যারা কোমরের পিএলআইডি হয়ে স্পাইনাল ক্যানেলটি ব্লক হয়ে যায়। প্রিয় দর্শক, এটা কিভাবে বুঝবো? এটা বোঝার আরেকটি সহজ উপায় হচ্ছে, আমরা যারা পিএলআইডি সমস্যা ভুগছি অথবা যারা কোমর ব্যথায় ভুগছি, ম্যাক্সিমাম পেশেন্ট আমরা এমআরআই করে থাকি। ওই এমআরআইতে দেখবেন একটা সোজা একটা লেজের মতন, সুতার মতন এমআরআইতে সেটা আপনি ব্লক দেখতে পাবেন। That means আপনার এটা ন্যারো হয়ে থাকবে, সংকুচিত হয়ে থাকবে। প্রিয় দর্শক, স্পাইনাল ক্যানেল স্টেনোসিস হলে কি হবে? এটি হলে আমাদের পায়ের দিকে ব্যথা যাবে অথবা কোমরের এক পাশে ব্যথা থাকবে, পা ঝিঝি করবে, পা ভারবার লাগবে, এই সমস্যাগুলি হবে। এবং পাশাপাশি আপনি এই সমস্যা আরও ক্লিয়ার পাবেন আপনি যখন এমআরআই করবেন, এমআরআইতে দেখতে পাবেন যে আপনার স্পাইনাল ক্যানেল স্টেনোসিস আছে অথবা স্পাইনাল ক্যানেলে ব্লক আছে অথবা নিউরাল ফোরামেন, আমাদের পায়ের দিকে যে নার্ভগুলি যাচ্ছে সেই নার্ভগুলির ছিদ্রগুলি ন্যারো হয়ে আছে। প্রিয় দর্শক, এই সমস্যা হলে ভয় পাওয়ার কিছু নেই। আজকে কিছু ব্যায়াম শেখাবো, যে ব্যায়ামগুলি করে আপনি বাসায় বসে এটি সমাধান করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে এখন ব্যায়ামগুলি দেখে নিই। Let's get started.
প্রিয় দর্শক, ফার্স্ট আমরা যে এক্সারসাইজটি করব সেটা হচ্ছে একটু ব্যাকের স্ট্রেচিং এক্সারসাইজটি করব। সেটা কীভাবে করব? ফার্স্ট এটাকে বলে knee to chest stretching exercise. প্রথম আমরা যে কাজটি করব সেটা হচ্ছে সিঙ্গেল লেগ করব। তার মানে আমার ডান হাঁটুটাকে ধরে আমার হাঁটুটাকে চেস্টের দিকে টানার চেষ্টা করব। টানবো, ধরে রাখবো, 1 থেকে 10 পর্যন্ত গুনবো। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, ছেড়ে দেব। এরপরে অপোজিট লেগ, তাও নি টু চেস্ট, তার মানে হাঁটুটা বুকের দিকে টানবো, 1 থেকে 10 পর্যন্ত গুনবো। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, ছেড়ে দেব। প্রিয় দর্শক, এভাবে এটা পাঁচবার করব, এটা পাঁচবার করব। ওকে, এরপরে যখন পাঁচবার পাঁচবার হবে, এরপর আমরা যে এক্সারসাইজটি করব, জাস্ট দুই হাঁটু, আগে করেছি সিঙ্গেল, এখন করব দুই হাঁটু। প্রিয় দর্শক, দুই হাঁটু ধরে আমার বুকের দিকে টানবো, টেনে ধরে রাখবো। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, এভাবে পাঁচবার করব। প্রিয় দর্শক, আবার দেখাচ্ছি, জাস্ট দুই পা ধরে বুকের দিকে টানবো। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে প্রিয় দর্শক, তাহলে আমাদের নি টু চেস্ট স্ট্রেচিং গেল।
পাঁচবার পাঁচবার করে করব, এটা পাঁচবার, এটা পাঁচবার, এরপরে দু পা একসাথে পাঁচবার। ওকে প্রিয় দর্শক, এরপরে 2 নাম্বার আমরা যে ব্যায়ামটি করব সেটাকে বলে ব্রিজিং এক্সারসাইজ। ব্রিজিং এক্সারসাইজটি কীভাবে করব? জাস্ট দু পা ভাঁজ করব, দু পা ভাঁজ করে কোমরটাকে উপরে তুলে ধরে রাখবো, হাত দুটো সোজা থাকবে, কোমরটাকে উপরে তুলে ধরে রাখবো। 1 2 3 4 5 6 7 8 9 10। প্রিয় দর্শক আবারও দেখুন, জাস্ট পা দুটোকে ভাঁজ করে কোমরটা উপরে তুলব। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, এটাও পাঁচবার করব, 10 সেকেন্ড ধরে রাখবো, পাঁচবার করব। প্রিয় দর্শক, এই গেল আমাদের 2 নাম্বার এক্সারসাইজ। এরপরে 3 নাম্বার যে এক্সারসাইজটি করব, প্রিয় দর্শক এটা একটু ভালোভাবে বুঝে নিন, সেটি হচ্ছে, প্রিয় দর্শক এরপর আমরা যে কাজটি করব, একটা টাওয়েলকে আমরা জাস্ট কোমরের নিচে দিয়ে, প্রিয় দর্শক দেখুন, তাহলে আমি আমার কোমরের নিচে একটা টাওয়েল দিলাম এভাবে ভাঁজ করে। প্রিয় দর্শক আবার দেখাচ্ছি, দেখুন, এই জাস্ট এভাবে ভাঁজ করবেন, এভাবে ভাঁজ করে জাস্ট আমি টাওয়েলটাকে দিলাম আমার কোমরের নিচে। এই টাওয়েলকে আমি আমার কোমর দিয়ে এটাকে নিচের দিকে প্রেস করব, তার মানে নিচের দিকে চাপ দেব। কিসে চাপ দেব? এই টাওয়েলে চাপ দেব। তাহলে দেখুন আমি আমার প্যাড দিয়ে নিচের দিকে চাপ দিলাম, 1 2 3 4 5 6 7 8 9 10, রিল্যাক্স। প্রিয় দর্শক এই ব্যায়ামটি সঠিকভাবে হচ্ছে কিনা সেটা কিভাবে বুঝবেন? সেটা বুঝবেন এভাবে, আমি যখন নিচের দিকে চাপ দেব প্রিয় দর্শক, তখন আপনার পেটের মাসেলগুলি একদম টাইট টাইট হয়ে থাকবে। তাহলে আমি যখন নিচের দিকে চাপ দিচ্ছি, এই যে দেখুন, এখন আপনি ফিল করুন, আপনার পেটটাকে ধরে রাখুন, আপনার পেটটাকে ধরে দেখুন, যেমন দেখবেন একদম মাসেলগুলি কন্ট্রাক্ট হয়ে আছে, হ্যাঁ, তখন বুঝবেন যে this is perfect exercise. Okay, তাহলে আবার দেখুন, আমি এই টাওয়ালটাকে এখানে রেখে দিয়ে আমার কোমরের সাথে ফিক্সড করে আমি আমার কোমর দিয়ে আমি আমার পেটটাকে নিচের দিকে প্রেস করব, চাপ দেব নিচের দিকে, কোমর দিয়ে নিচের দিকে চাপ দিলাম, এই যে চাপ দিলাম, এখন টাওয়ালে চাপ দিলাম, এই যে মাসেলগুলি অনেক টাইট হয়ে আছে, ধরে রাখবো 10 সেকেন্ড, 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, প্রত্যেকটা ব্যায়াম আপনারা পাঁচবার করে করবেন, দিনে 1 থেকে 2 বার অথবা 2 থেকে 3 বার করতে পারবেন। প্রিয় দর্শক, 4 নাম্বার যে এক্সারসাইজটি করব, প্রিয় দর্শক এই সমস্যাটি যখন হবে, স্পাইনাল ক্যানাল স্টেনোসিস যখন হবে, যখন আপনার জেলিটা বের হয়ে অথবা ডিস্কটা বের হয়ে নার্ভগুলিকে ব্লক করে ফেলবে, তখন আপনি যে কাজটি করবেন, অনেক সময় হয় কি আমাদের এখানে একটা মাসেল আছে যেটাকে আমরা বলছি পিরিফর্মিস মাসেল, এই মাসেলের নিচে দিয়ে একটা রগ বের হয়, সাইটিকা নার্ভ বলে, ওটাতে ইরিটেশন থাকলে আপনার কোমরের এক পাশে আপনার এই জায়গায় ব্যথা করবে, ঠিক এই জায়গায় ব্যথাটা থাকবে। তাহলে এই ব্যথাটার জন্য আমরা পিরিফর্মিস স্ট্রেচিং করব। সেটা কিভাবে? জাস্ট পাটাকে অপোজিট হাঁটুর উপর তুলে দিয়ে লক করে জাস্ট আমার হাঁটুটা অপোজিট চেস্টের দিকে টানবো, অপোজিট চেস্টের দিকে টানবো, টেনে ধরে রাখবো। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, এভাবে টেনে 5 বার করব। আর আপনি চাইলে এটা আরেকটা নিয়মও করতে পারেন, জাস্ট পাটাকে আমরা এখানে তুলে দিয়ে আমার হাত দিয়ে যে ভালো পাটাকে ধরে ভালো পাটাকে আমার শরীরের দিকে টানবো, আমার চেস্টের দিকে টানবো, চেস্টের দিকে টেনে ধরে রাখবো। 1 2 3 4 5 6 7 8 9 10। প্রিয় দর্শক, এটা যখন করবেন তখন আপনার যে পাশে ব্যথা ওই পাশে ঠিক এই জায়গায় অনেক বেশি টাইট ফিল করবেন, অনেক বেশি টান টান ব্যথা ফিল করবেন। ভয় পাওয়ার কিছু নেই, জাস্ট এভাবে ধরে রাখুন 10 সেকেন্ড। প্রিয় দর্শক, এটাও 5 বার করবেন। প্রিয় দর্শক, আমি আবার অপোজিট পা দিয়ে দেখাচ্ছি, আপনার যে পায়ে ব্যথা শুধু ওই পায়ে করবেন। জাস্ট দেখুন, আমার এই পাটা এখানে তুলে দিয়ে, পাটা তুলে দিয়ে বাট হাঁটুটা আমার অপোজিট চেস্টের দিকে টানবো, টেনে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 সেকেন্ড গুনবো, 5 বার করবো এভাবে। ওকে, এটা আরেকটা নিয়মে করতে পারবো, সেটা হচ্ছে জাস্ট এই যে রান ধরে আমার রানটাকে আমার চেস্টের দিকে টানবো। ওকে, 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে প্রিয় দর্শক, এটাও 5 বার করে নেব। প্রিয় দর্শক, এখন যে এক্সারসাইজটি করব এটাকে বলে বার্ড ডগ এক্সারসাইজ। সেটা কিভাবে দেখুন, একটু কষ্ট হবে প্রথম, বাট একটু খেয়াল করলে একটু সহজ। দেখুন, আমার বাম পাটা স্ট্রেট তুললাম এবং ডান পা অপোজিট হাত অপোজিট পা। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে প্রিয় দর্শক, আবার দেখুন, ডান পা স্ট্রেট তুললাম এবং বাম হাত তুলবো আমরা। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, রিল্যাক্স। এটা এ পাশ 5 বার, ওই পাশ 5 বার করে নেব। ওকে প্রিয় দর্শক, সর্বশেষ আমরা যে এক্সারসাইজটি করব এটাকে বলে ক্যাট অ্যান্ড কাউ এক্সারসাইজ। মানে এটা আমাদের স্পাইনের পজিশনটা এমন থাকবে, মানে একটা ক্যাট, একটা বিড়াল যখন তার স্পাইনের পজিশনটা যেভাবে থাকে ওভাবে থাকবে, এবং কাউ গরুর যে পজিশন আছে স্পাইনের পজিশন আমরা আবার ওভাবে হয়ে যাব। তার মানে একবার ক্যাটের মতন হব, আবার কাউর মতন হব। ওকে, এটা কিভাবে একটু দেখুন, ক্যাট অ্যান্ড কাউ এক্সারসাইজটি কিভাবে করব। জাস্ট হাঁটুটাকে এভাবে রেখে দিয়ে, হাত দুটোকে এভাবে রেখে দিয়ে আমার কোমরটা, that means আমার প্যাটটাকে উপরে তুলবো, মাথাটাকে নিচে ডাউন করব। এভাবে একটু 5 সেকেন্ড ধরে রাখবো। এরপর আবার কোমরটাকে নামিয়ে চেস্টটাকে উপরে তুলে মাথাটাকে উপরে তুলে সামনে দেখব। এটাও 5 থেকে 10 সেকেন্ড হোল্ড করব।
ওকে প্রিয় দর্শক, একটু ভালো করে খেয়াল করুন, আমার যখন বুকটা নিচে নেমে যাবে তখন প্যাটটা উপরের দিকে উঠে যাবে, কোমরটা উঠে যাবে। এভাবে 5 সেকেন্ড থাকবো, 5 থেকে 10 সেকেন্ড। এরপরে আবার যখন কোমরটাকে অথবা প্যাটটাকে নিচের দিকে নামাবো তখন আবার পিঠটাকে উপরে উঠে যাবে। তার মানে আপনার সমান হবে না আর কি। আপনার কোমর নিচে নেমে গেলে বুকটা উঠে যাবে, আবার বুক যখন নিচে নেমে যাবে কোমরটা উঠে যাবে। ওকে প্রিয় দর্শক, এটাও 5 থেকে 10 বার করে নিতে পারবো। প্রিয় দর্শক, আশা করছি আজকে যে ব্যায়ামগুলি দেখিয়ে দিয়েছি এগুলি আপনি একজন PLID রোগী হিসাবে, এগুলি আপনি একজন স্পাইনাল ক্যানেল স্টেনোসিস রোগী হিসাবে, অথবা আপনি একজন ডিস্ক বালজিন রোগী হিসাবে, অথবা আপনার জেলিটা বের হয়ে ডিস্কটা বের হয়ে নার্ভগুলিকে ব্লক করে আছে, শাহী রগকে ব্লক করে আছে, এই সমস্যার জন্য আজকের এই ব্যায়ামগুলি আপনার জন্য একদম পারফেক্ট। আশা করছি এই ব্যায়ামগুলি আপনাকে অনেক হেল্প করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। Good bye.